আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখব ছাগলের ঘর কিভাবে গরম রাখা হয়। তো আমাদের ফার্মে ছাগলের ঘর সস্তায় এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে গরম রাখা হয় তা একটু দেখে নেব। তো আসুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাঠের মাচার ওপর খড় দেওয়া হয়েছে এবং এই খড়গুলি দেওয়ার একটাই উদ্দেশ্য যাতে ছাগল এখানে রিল্যাক্সে থাকতে পারে এবং এদেরকে ঠান্ডা কম লাগে। এর পাশাপাশি প্রত্যেকটি কেজে দুটো করে একশো ওয়াটের বাল্ব জ্বালা হয়েছে। তো এই বাল্বগুলি সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত জ্বালা থাকে, ফলে এখানে প্রচুর তাপ তৈরি হয় এবং এই তাপ পুরো ঘরটাকে গরম রাখতে সাহায্য করে। আর এই খড়গুলির উপর ছাগলগুলি রিল্যাক্সে শুয়ে থাকতে পারে এবং ঠান্ডা থেকে মুক্তি পায়। তো বন্ধুরা, আপনারাও ছাগলকে এভাবে রাখতে পারেন এবং এখানে একটা কথা খেয়াল করে রাখতে হবে যে এই যে খড়গুলি দেওয়া হয়েছে এগুলি যাতে পুরো শুকনো হয়, ভিজে খড় হলে সমস্যা হবে। এগুলিকে সকালবেলায় প্রত্যেক দিন বের করে নিতে হবে এবং রোদ্রে শুকিয়ে নিতে হবে, অথবা আপনার কাছে যদি এক্সট্রা খড় থাকে তাহলে সেগুলিকে আপনি প্রতিদিন চেঞ্জ করে করে দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এভাবে ছাগলকে ঠান্ডা থেকে রক্ষা করুন এবং ছাগলকে অবশ্যই একটু দেরিতে বের করুন। তাতে এখন যা ঠান্ডার প্রকোপ, তাতে আপনারা আটটা সাড়ে আটটা সময় ছাগলকে ফার্মের মাচা থেকে বের করুন, তাহলে দেখবেন ছাগলের একদম ঠান্ডা নেই। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে পরের ভিডিওতে। খুদা হাফেজ।